যশোর সদর তিন আসন সীমানা পরিবর্তন ষড়যন্ত্র প্রতিবাদ গণমিছিল নির্বাচন অফিস স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যশোর সদর তিন আসন নানা ষড়যন্ত্র অভিযোগ উঠেছে। যশোরের ছয়টি সংসদীয় আসন বর্তমান সীমানা অপরিবর্তিত রেখে আগামী ফেব্রুয়ারিতে প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে যশোরবাসীর উদ্যোগ গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ অংশ নেন। তাদের অভিযোগ, বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত ক্রমবর্ধমান জনপ্রিয়তায় আতঙ্কিত একটি মহল পরিকল্পিত ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলে যশোরের সাধারণ মানুষ রাজপথে নেমে আসবে। শহরের প্রধান সড়ক দড়াটানা মোড় প্রতিক্ষণ শেষ গণমিছিলটি জেলা নির্বাচন অফিস ঘেরাও করে। পরে নেতৃবৃন্দ সেখান থেকে একটি স্মারকলিপি নির্বাচন অফিসে প্রদান করে।
সীমানা নির্ধারণের বিষয় দুই হাজার আট সালে হলো,
স্যার বলেন আপনি।
দুই হাজার আট সালে যে সীমানা নির্ধারণ হয়েছিল সেটা তো চোদ্দ আঠারো চব্বিশের ছিল না। এটা ষড়যন্ত্রমূলকভাবে হলো দেখা যাচ্ছিল যশোর তিনকে বিচ্ছিন্ন করার জন্য পাঁচটা ইউনিয়নের এর জন্য করা হয়েছে। এর আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
এই অঞ্চলের হেডকোয়ার্টার আসন।
যশোরবাসী যশোরবাসীর পক্ষ থেকে আসছে সবাই।
এদিকে তাকান সবাই।
আচ্ছা, এখন এই এই আপনারা যেটা দিয়েছেন, ঠিক আছে, যে আবেদন দিয়েছে এই পুনর্নির্ধারণের জন্য, যিনি
জি।
জি
আবেদন দিয়েছে বর্তমান সীমানা এক্সিস্টিং সীমানার বিপক্ষ ইয়ে করার জন্য, চেঞ্জ করার জন্য, এবং কে আবেদন দিছে কি লেখছে সেইটা অ্যাকচুয়ালি আমরা জানি না, এই কারণে জানি না যে এটা ইলেকশন কমিশনে দিয়েছে।
জি। জি।
তবে ওনারা যে আবেদন দিয়েছে সেই আবেদনের বিপক্ষে যে দুইটা আবেদন করেছে আরো, সেটা মানে বর্তমান সীমানা পুনর্বহাল রাখার জন্য দুইটা কিন্তু আবেদন করেছে।
জি আমরা পূর্ণবহলের
সেই চিঠিটা আমি অলরেডি স্টাডি করতেছি, এটা কিন্তু ওইটা আমি পাইছি যে এরকম একটা আবেদন আরো করছে, এটা আমি তাদেরকেও পৌঁছাচ্ছি। আর এটার একটা হিয়ারিং আছে, আপনারা জানেন যে আগামী পঁচিশ তারিখে হিয়ারিং আছে।
জি জি জি
আর ইলেকশন কমিশনে আসলে এই ধরনের বিষয় সীমানা পুনর্নির্ধারণ হোক বা ভোট কেন্দ্র যখন স্থাপন করা হয়, এগুলো খসড়া তালিকা প্রকাশ করা হয়, তারপরে শুনানি গ্রহণ করা হয়, তারপরে যথাযথ কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো যেহেতু এটার পক্ষে এবং বিপক্ষে আবেদন করেছে, সঙ্গত কারণেই এটা আপনারা ডেটটা তো জানেন, আগামী পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ দুপুর দুই ঘটিকায় নির্বাচন কমিশন সচিবালয়ে এটার হিয়ারিং অনুষ্ঠিত হবে।
জি জি জি
আপনারা সেখানে ইয়ে থাকবেন, আপনাদের প্রতিনিধি যেন সেখানে থাকে। এবং আমি এই কপিটা যত দ্রুত সম্ভব, হ্যাঁ
জি
যথাযথভাবে এই মুহূর্তেই আপনি সেন্ড করেন।
যত দ্রুত সম্ভব আমি
এক মিনিট, মেনলি কারা অ্যাপ্লিকেশন করেছে তো আমরা জানিও না। আমাদের এদের কোনো মানে আগে যেটা আসছে সেটাতে কোনো আপত্তি ছিল না।
ওই মাইনরিটি একটা সংগঠনের হচ্ছে সভাপতি করেছে সুকৃতি মণ্ডল।
আবারও আট আট সালের ষড়যন্ত্র আমরা এটা যেন না হয়, জাস্ট এই জন্য
এটাই খসড়া তালিকা যেটা প্রকাশ করা হয়েছিল সেখানে পূর্বের তালিকাটাই বহাল ছিল।
কোনো ইয়ে ছিল জি জি, যেহেতু নতুন করে প্লিজ প্লিজ ওইটা ওইটা এখানে আসবে না।
খসড়া তালিকা যেটা প্রকাশ করা হয়েছিল আপনার কথা
আমাদের আসবে না এখানে
আমাদের মাস্ট এন্টাইটেলড হিয়ারিং পারসন।
আপনারা আপনারা যেটা বলতে চাচ্ছেন
বিভিন্ন পেশাজীবী, আইনজীবী এবং যশোর সদরের পনেরোটা ইউনিয়নের যে সমস্ত জাতীয়তাবাদী নেতৃবৃন্দ দীর্ঘদিন ধরে যশোর সদরের পনেরোটা ইউনিয়নকে লাভ করে বিগত দিনে আমরা দেখেছি আজকে কি কারণে, কি ষড়যন্ত্রে, কিসের উদ্দেশ্যে আজকে এই তিনটে ইউনিয়ন এখান থেকে আজকে তিনটে পরিবর্তনের আমরা মনে করে একটি গভীর ষড়যন্ত্রের একটি অংশ বিশেষ। আমরা মনে করি আমাদের যারা এটা করতে
আওয়ামী লীগ ফ্যাসিবাদ, এরা জানে যে আমাদের ফতেপুর ইউনিয়নে একটা বিএনপির প্রাণ কেন্দ্র, যার কারণে আমাদেরকে অবহেলিত করে রেখেছে, অন্যকে আমাদের।
সীমানা নির্ধারণের বিষয় দুই হাজার আট সালে হলো।
স্যার বলেন আপনি।
দুই হাজার আট সালে যে সীমানা নির্ধারণ হয়েছিল সেটা তো চোদ্দ আঠারো চব্বিশে ছিল না, এটা ষড়যন্ত্রমূলকভাবে যশোর তিনকে বিচ্ছিন্ন করার জন্য পাঁচটা ইউনিয়নকে এর জন্য করা হয়েছে। এর আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
এই অঞ্চলের হেডকোয়ার্টার আসন।
আচ্ছা, এখন এই এই আপনারা যেটা দিয়েছেন ঠিক আছে, যে আবেদন দিয়েছে এই পুনর্নির্ধারণের জন্য, যিনি আবেদন দিয়েছে বর্তমান সীমানা এক্সিস্টিং সীমানার বিপক্ষ ইয়ে করার জন্য, চেঞ্জ করার জন্য, এবং কে আবেদন দিয়েছে কি লেখছে সেইটা অ্যাকচুয়ালি আমরা জানি না, এই কারণে জানি না যে এরা ইলেকশন কমিশনে দিয়েছে। তবে ওনারা যে আবেদন দিয়েছে সেই আবেদনের বিপক্ষে যে দুইটা আবেদন করেছে আরো, সেটা মানে বর্তমান সীমানা পুনর্বহাল রাখার জন্য দুইটা কিন্তু আবেদন। সেই চিঠিটা আমি অলরেডি স্টাডি করতেছি, এটা কিন্তু ওইটা আমি পাইছি যে এরকম একটা আবেদন আরো করছে, এটা আমি তাদেরকেও পাঠাচ্ছি আর এটার একটা হিয়ারিং আছে, আপনারা জানেন যে আগামী পঁচিশ তারিখে হিয়ারিং আছে।
জি জি জি
আর ইলেকশন কমিশনে আসলে এই ধরনের বিষয় সীমানা পুনর্নির্ধারণ হোক বা ভোট কেন্দ্র যখন স্থাপন করা হয়, এগুলো খসড়া তালিকা প্রকাশ করা হয়, তারপরে শুনানি গ্রহণ করা হয়, তারপরে যথাযথ কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তো যেহেতু এটার পক্ষে এবং বিপক্ষে আবেদন করেছে, সঙ্গত কারণেই এটা আপনারা ডেটটা তো জানেন, আগামী পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ দুপুর দুই ঘটিকায় নির্বাচন কমিশন সচিবালয়ে এটার হিয়ারিং অনুষ্ঠিত হবে।
জি জি জি
আপনারা সেখানে ইয়ে থাকবেন, আপনাদের প্রতিনিধি যেন সেখানে থাকে। এবং আমি এই কপিটা যত দ্রুত সম্ভব, হ্যাঁ
জি
যথাযথভাবে এই মুহূর্তেই আপনি সেন্ড করেন।
যত দ্রুত সম্ভব আমি
এক এক মিনিট। মেনলি কারা অ্যাপ্লিকেশন করেছে তো আমরা জানিও না। আমাদের এদের কোনো মানে আগে যেটা আসছে সেটাতে কোনো আপত্তিও ছিল না।
ওই মাইনরিটি একটা সংগঠনের হচ্ছে সভাপতি করেছে সুকৃতি মণ্ডল।
যেহেতু পঁচিশ তারিখে শুনানির একটা ডেট দিয়েছে, তার মানে সামথিং রং। আবারও আট আট সালের ষড়যন্ত্র আমরা এটা যেন না হয়, জাস্ট এই জন্য আর কিছু না,
এটাই এটাই যে খসড়া তালিকা যেটা প্রকাশ করা হয়েছিল সেখানে পূর্বের তালিকাটাই বহাল ছিল, বাট
কোনো ইয়ে ছিল না। জি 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 যেহেতু নতুন করে ভাই ভাই প্লিজ প্লিজ ওইটা ওইটা এখানে আসবে না,
আমাদের মূল
খসড়া তালিকা যেটা প্রকাশ
প্লিজ
যে মাস্ট, আমাদের
করা হয়েছিল আপনার কথা অনুযায়ী
ওটা আসবে না এখানে ভাই, প্লিজ।
আমাদের must be entitled hearing person.
আপনার আপনারা যেটা আপনারা যেটা বলতে চাচ্ছেন।
এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ, এরা জানে যে আমাদের ফতেপুর ইউনিয়নে একটা বিএনপির প্রাণ কেন্দ্র, যার কারণে আমাদেরকে অবহেলিত করে রেখেছে, অন্যকে আমাদের।